আজকে খাবো আমার মায়ের হাতের শুটকি ভুনা। এইটা যে কি পরিমাণ মজা বলে বোঝানো যাবে না। প্রথমে দেখিয়ে নিলাম কি কি উপকরণ লাগবে। আম্মু এখানে শুকনা মরিচ বেটে নিয়েছে, এরপর শুটকি আর রসুন একসাথে বেটে নিয়েছে, এরপর পেঁয়াজ কুচি। প্রথমে কড়াইয়ের মধ্যে আম্মু তেল দিয়ে নিল, এরপর সেটার মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নেবে। আমার আম্মুর হাতের প্রত্যেকটা রান্না খুবই মজা, কিন্তু সবচেয়ে বেশি মজা লাগে আমার কাছে এই শুটকি ভুনাটা। এই এটা আম্মু ভর্তাও বানায় নর্মালি যেভাবে করা হয়, কিন্তু মাঝে মাঝে এইভাবে তেলে ভেজে শুটকির ভর্তাটা তৈরি করে। এই যে আমি যে ভয়েসটা দিচ্ছি, আমি কিন্তু কিছুক্ষণ আগে খেয়ে উঠে ভয়েসটা দিতে এসেছি, কিন্তু দেখা মাত্র আমার আবার লোভ লেগে গেল। মানে এটা এত মজা বিশ্বাস করবেন না। তো যখন পেঁয়াজটা কষা কষানো হয়ে গেল, সেটার মধ্যে আম্মু মরিচ যে বেটে রেখেছিল সেটা দিয়ে দিল। এরপরে এখানে একটু হলুদ গুঁড়া আর একটু বেশি ঝালের জন্য, যেহেতু আমরা সবাই খুব ঝাল পছন্দ করি, একটু মরিচের গুঁড়া অ্যাড করলো। এরপরে এটাও হালকা ভেজে নিবে। তো এই যে এখন মরিচের গুঁড়াটা অ্যাড করলো। তো আম্মু যেহেতু নারায়ণগঞ্জ এলাকার মানুষ, তো সেই এলাকার মানুষদের হাতের না ভর্তা আইটেম খুবই মজা। যেমন আমার নানু খুবই মজার ভর্তা বানাতো, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন, আপনারা সবাই দোয়া করবেন। এই যে এখন দিয়ে দিল শুটকি আর রসুন একসাথে বেটে নিয়েছিল সেইটা, এটা দিয়ে অনেকক্ষণ কষাবে। তেলের মধ্যে যত ভাজা ভাজা হবে কালারটা দেখতে অত সুন্দর আসবে, খেতেও অত মজা হবে। তো এই যে এটা হচ্ছে ফাইনাল লুক। আরও কিছুক্ষণ ভেজে এরপরে আম্মু সার্ভ করবে। তো আম্মুর হাতের এই শুটকি ভুনা, শুটকির ভর্তা, তারপর হচ্ছে আপনার ওই ডাল খুবই মজা লাগে আমার কাছে। কেমন লেগেছে আপনারাও জানাবেন। ধন্যবাদ।